হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। Details Limon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আপনাদের মাঝে নতুন নতুন টপিকস নিয়ে আসি, অনেক খোঁজ খবর নেওয়ার পর অনেক হেল্পফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই কারণে হয়তো প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না। তবে আপনারা যদি পাশে থাকেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও নেওয়ার আগ্রহ বাড়বে এবং আরও বেশি ভিডিও দিতে পারবো। তো আজকে ভিডিওটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই যে আজকে মাসের 15 তারিখ, গত মাসের 12 তারিখ একটা নোটিশ আসছিল। আপনারা খেয়াল করবেন, আজকে মাসের 15 তারিখ, এপ্রিল মাসের 15 তারিখ 2024, গত মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের 12 তারিখে একটা নতুন আপডেট আসছিল সিম কোম্পানির থেকে। সেখানে লেখা ছিল যে 12 তারিখের পর থেকে আপনারা যদি কোনো এমবি প্যাক বা মিনিট প্যাক কিনতে চান অবশ্যই সম্পূর্ণ লোন পরিশোধ করার পর কিনতে পারবেন। বিষয়টা হচ্ছে, যদি আপনারা এমবি প্যাক কিনতে চান আপনাদের লোন পরিশোধ করতে হবে, যদি মিনিট প্যাক কিনতে চান লোন পরিশোধ করতে হবে। আর যদি আপনারা না জানেন যে আপনার লোন আছে কি না, সেক্ষেত্রে যদি আপনি মিনিট অফার বা এমবি অফার কেনার জন্য টাকা লোড করেন তাহলে কিন্তু আপনার বকেয়া লোন তারা অফিস থেকে কেটে নিয়ে বাদ বাকি যে টাকা আছে সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। আপনার সিমের যে অ্যাকাউন্ট, অর্থাৎ সিমের ব্যালেন্সে ওই টাকাটা আপনারা দিয়ে দিবে। তো আপনার এমবি পাবেন না বা মিনিট পাবেন না। তো বিশেষ করে এই যে নোটিশটা, এই নোটিশটা কার্যকরী করে দিছে গত মাসের 12 তারিখ থেকে। তো বিশেষ করে আপনারা একটা প্রবলেম ফেস করেন, গত একটা আগের একটা ভিডিওতে বলছিলাম যে বিভিন্ন সিমে হাওলাত আছে কী মানে হাওলাত আছে কিনা এটা কীভাবে জানবো। তো এই সমস্যাটা কোন সিমে কোনটা বা কোন সিমের ভিডিও, সেই কারণে আপনাদের সুবিধার জন্য আমি চারটা সিমেই কি কি ডায়াল করে কোন কোডের মাধ্যমে আপনার পূর্ববর্তী লোন নেওয়া আছে কিনা সিমে সেটা জানার সহজ যে কোডগুলা 2024 সালের যে আপডেট কোডগুলো আছে এই কোডগুলো আপনাদের দেবো। চারটা সিমেরই আপডেট কোডগুলো আপনারা এই এক ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিও একটু লং হইলেও আপনারা সময় দিয়ে সাথে থাকুন, আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা কোনো প্যাকেজ নিতে গেলে বা মাসের যে বড় বড় প্যাকেজ আপনারা ক্রয় করেন, এই প্যাকেজগুলো যে ড্রাইভ প্যাক বলে, এইটা ক্রয় করতে হলেও আপনাদের আগে যে লোন আছে লোনটা পরিশোধ করতে হবে। তো আপনারা কিভাবে সহজে আপনাদের গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল চার সিমেরই হাওলাত আছে কিনা বা পূর্ববর্তী লোন নেওয়া আছে কিনা অফিস থেকে সেইটা জানতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনাদের দেখাবো গ্রামীণ সিমে লোন নেওয়া আছে কিনা এটা কোন কোডের মাধ্যমে দেখা যায়। আবারও বলি, গ্রামীণ সিমে লোন নেওয়া আছে কিনা এটা কোন কোডের মাধ্যমে দেখা যায়। আপনারা একটু খেয়াল করেন, *566*28#। দেখেন *566*28# এইটা কল করলে আপনি গ্রামীণে দেখতে পারবেন আপনার লোন নেওয়া আছে কিনা। এরপরে আপনাদের দেখাচ্ছি বাংলালিংক। বাংলালিংকে কোন কোডের মাধ্যমে আপনারা হাওলাত আছে কিনা বা লোন নেওয়া আছে কিনা এটা দেখতে পারবেন। *874*0#, *874*0#, এটার মাধ্যমে আপনারা বাংলা লিঙ্কে দেখতে পারবেন আপনার লোন নেওয়া আছে কিনা, পূর্ববর্তী লোন। তাহলে এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবার আসি আপনার রবিতে। রবিতে একটু খেয়াল করেন, রবিতে আছে *123*600#। এটা হচ্ছে রবির হাওলাত আছে কিনা বা লোন নেওয়া আছে কিনা সেইটা জানার কোড *123*600#। এটার মাধ্যমে আপনি রবির কোড দেখতে পারবেন। এবং লাস্ট হচ্ছে আপনার এয়ারটেল। এয়ারটেলের জন্য *141*600#। আবার দেখুন, এয়ারটেলে লোন নেওয়া আছে কিনা, পূর্ববর্তী লোন নেওয়া আছে কিনা এটা জানার জন্য *141*600# এটা ডায়াল করার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার লোন নেওয়া আছে কিনা। তো অবশ্যই আপনারা যে কোনো মিনিট প্যাক বা এমবি প্যাক নেওয়ার জন্য অবশ্যই লোন পরিশোধ করবেন। লোন পরিশোধ করে আপনারা এমবি প্যাক নেবেন, তাহলে যে এমবি প্যাক আপনি ভরতে চাচ্ছেন এটা পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা যদি আমার ভিডিওতে কোনো সমস্যা থাকে অথবা আপনাদের নতুন কোনো বিষয় জানার ইচ্ছা থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সেই বিষয়ে আমি জানার জন্য চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম।